হ্যালো এভরিওয়ান, আমি Ananya, welcome to my daily vlog. আমার নতুন একটা ভিডিওতে তোমাদের প্রত্যেককে জানাই অনেক অনেক স্বাগত। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করেছি, কিন্তু কতটা কন্টিনিউ করতে পারবো জানি না। তো দেখতেই পাচ্ছ চা খাচ্ছি এখন, আর তখন না কি বলছিলাম আমি সত্যিই ভুলে গেছি এখন। তো আমার ভিডিওটা সবাই ফুল ওয়াচ করো, তোমাদেরকে এটাই অনুরোধ, আর কেউ স্কিপ করে দেখো না। তো তোমাদেরকে একটা কথা বলি, আচ্ছা তোমরা আমার থেকে সাপোর্ট চাইছো, তো তোমরা যদি সাপোর্ট না করো আমি কী কারণে তোমাদের সাপোর্ট করবো একটু বলতে পারো? আচ্ছা এই প্ল্যাটফর্মে যদি তোমরা আমাকে সাপোর্ট করো তবেই তো সাপোর্টটা ব্যাক পাওয়ার আশা করবে না। ভিডিওটা দেখতে পাচ্ছি এখন ইদানিং সময় ওয়াচিং সেরকম নেই, মানে কেউ ভিউজই করছে না সেরকম। আমি জানি না, 506 কি 7 মতো আমার সাবস্ক্রাইবার রয়েছে, তার মধ্যে যদি তোমরা 7 জনও 8 জনও কেউ ঠিকঠাক করে ভিডিও দেখো না, আরে তোমরাই যদি আমাকে সাপোর্ট না করো আমি কী হিসেব করে তোমাদের সাপোর্ট ব্যাক করবো, বা তোমরা কী হিসেব করে আশা করো আমি সত্যিই জানি না। আর যে কথাটা বলতে তোমাদের বাধ্য হলাম। তো যাই হোক, এইগুলো তো প্রত্যেকেরই একটা মানে কি বলবো অংশ, সবাই এগুলো সহ্য করে রয়েছে। তো যাই হোক,
One eternity later.
আমি জানি সকালবেলা একটু সিরিয়াস কথা বলে ফেলেছি, এই কারণে তারপরে আর কোনো ভিডিও করিনি। এখন দেখতে পাচ্ছ যে আমি কি রান্না করছি। হ্যাঁ, চাউমিন রান্না করছিলাম, বিকেলে একটু খাবো বলে, মাঝে আর কোনো ভিডিও করতে পারিনি। দেখো আবার সন্ধ্যেবেলা তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। আর হচ্ছে এখন আমি পেঁয়াজ কাটছি, তো তোমরা তো দেখলে কি রান্না হবে। আমি পেঁয়াজটা কাটছি, আর মানে পেঁয়াজটা আর কি ছুলে এর মধ্যে চপার করব, আর রসুন ওদিকে আছে, লঙ্কাও দেবো। তো পেঁয়াজটা কাটি। আমার প্রিয় দর্শকেরা প্রত্যেকেই জানে চাউমিন করে কিভাবে, কিন্তু আমি হচ্ছে আজকে তোমাদেরকে শেয়ার করছি আমি কীভাবে চাউমিন করি। প্রথমে ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর প্রথমে তো দেখলে যে সিদ্ধ করতে বসিয়েছিলাম লবণ দিয়ে। তো এবার হচ্ছে ডিমটাকে ভালো করে ভেজে নিলাম, একটু লবণও দিয়েছিলাম তার সাথে। তো এবার হচ্ছে তেলের মধ্যে আমি কিন্তু সর্ষে তেলে রান্না করছি এটা, আমি রিফাইন তেলটা খুব একটা পছন্দ করি না, ঠিক আছে। তো এবার পেঁয়াজ কুচোনো, চপারে পেঁয়াজটা কুচি করে নিয়েছিলাম, তো পেঁয়াজটা বেশ ভালো মতো মানে কুচি হয়ে গেছে। আর দেখো মানে পেঁয়াজগুলো দিয়েও দিচ্ছি। তো তোমরা কিছু মনে করো না, আজকে একটু সিরিয়াস ভয়েসেই আমি তোমাদেরকে ভয়েস ওভারটা দিচ্ছি, হয়তো অনেকেরই পছন্দ হবে না, কিন্তু কিছু করার নেই। মানে কী বলো তো, আজকে সত্যি একটু মনটা খারাপ, প্লাস আমি সিরিয়াসও হয়ে আছি, কারণ আমি প্রত্যেককে আমি আমার যতটা চেষ্টা করি আমি আমার সবাইকে সাপোর্ট করার চেষ্টা করি, কমেন্ট বক্সে ভালোবাসা দিয়ে আসার চেষ্টা করি, কিন্তু প্রত্যেকে এখন দেখছি আমার ভিডিওই দেখছে না, তো আমি কেন তাদেরকে সাপোর্ট করবো আমি সত্যি জানি না। তো যাই হোক, তারপরে হচ্ছে রসুন আর হচ্ছে লঙ্কা কুচনো ছিল সেটাকেও দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি।
আশা করি প্রত্যেক ইউটিউবার আমার যে বন্ধুরা রয়েছে তাদেরও একই সমস্যা হচ্ছে হয়তো, বা জানি না আমি এইটা নিয়ে বেশি রিয়্যাক্ট করছি কি না, বা আমার রিয়্যাক্ট করা ঠিক হচ্ছে কি না সেটাও আমি জানি না। তো যাই হোক, তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। আমার লবণটা না পরিমাণটা অনেকটাই কম হয়ে গেছিলো, জানি না কেন, মনে হয় চাউমিনের কোয়ান্টিটিটা একটু বেশি ছিল ওই কারণে। তো হচ্ছে তারপরে হচ্ছে ওতে একটু হলুদ দেবো। আসলে আজকে আমি এই কথাগুলো বলবো বলে তোমাদেরকে মিডিলে আর কোনো ভিডিও করিনি, আজকে ভিডিও করার ইচ্ছাও ছিল না, কারণ দুদিন ধরে দেখতে পাচ্ছি এই জিনিসটা আমার সাথে হচ্ছে। তো যাই হোক, এইসব নিয়ে একটুখানি আমার মুডটা ভালো ছিল না। তো এবার ভালো করে অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছিলো যে একটু চাউমিন খাবো বাড়িতে বানিয়ে। আমি বাইরের চাউমিন খুব একটা ভালোবাসি না, নিজে হাতে বানাবো সেই চাউমিন খেয়ে খাওয়ার মজাটাই আলাদা। তো যাই হোক, চাউমিনটা করছিলাম, আর বোনও এসেছিলো আজকে, তার জন্য আরও বেশি ইন্সপায়ার হয়েছিলাম। তো তারপরে হচ্ছে ডিম ভাজাটা দিয়ে দিলাম। আর আমি না আগে জানতাম না যে ডিম ভাজাটা না আগে করতে হয় যে, তো প্রথম দিকে তো বুঝতাম না, তখন না খুব বাজে একটা গন্ধ বেরোতো, মানে যেটা হয়তো আমি ফিল করতাম না, অনেকে ফিল করতো এটা। তো যাই হোক, এবার হচ্ছে এটার মধ্যে ডিম ভাজাটা মিশিয়ে নিলাম। অনেক কিছুই তো আমাদের অনেক মানে অনেকটা থেকে পড়ে শিখতে হয় না। এবার আমি জানি হয়তো তোমাদের আমার আজকের ভিডিওটা খুব একটা ভালো লাগবে না বা ইন্টারেস্টিং লাগবে না। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি হচ্ছে চাউমিনগুলো এবার দিয়ে দিচ্ছি, ভালো করে ওইগুলোকে ভেজে তারপর চাউমিনটা আমি জাস্ট নর্মালভাবে আলু দিলাম না, কেন কি আলুটা না খুব একটা ভালো মানে সবসময় ভালো লাগে না। তো আলু, আর আমি প্রথম কথা না আলুটা কাটতে পারি না ছুরি দিয়ে, মানে আমি ছুরি কাঁচি কোনোটাই মানে ছুরি কাঁচি বা বটি দিয়ে কোনোটাইভাবে কাটতে পারি না। তো তাই জন্য না আলু আমি দিইনি। তো এবার যাই হোক, আর আমার শাশুড়িরও শরীরটা খুব একটা ভালো নেই, তার জন্য আমি আর খাটাইনি। আমি ভাবলাম নিজে যখন ইচ্ছে হচ্ছে নিজেই সবটা করব। তো এবার দেখো এই চাউমিনটা মেশানোটাই সব থেকে একটু টাফ আমার কাছে কাজ লাগে, মনে হয় সব কিছু বাইরে থেকে বেরিয়ে যায়। তো কিছুটা আমি করেছি, কিছুটা বোন করেছে, এভাবেই করেছি আমরা। আর হচ্ছে একটু কালারটাও দেখতে পাচ্ছ তোমরা যে একটু মানে হলুদটাও কম হয়েছিল। তো যাই হোক, ওটা নিয়ে আমার কোনো সমস্যা হয়নি। আমি একটু সাদা মাটা খাবার খেতেই ভালোবাসি, কিন্তু খুব স্পাইসি আমি পছন্দ করি না, কিন্তু নুনটা কমের জন্য না একটু সমস্যা হচ্ছিলো। যদিও পরে মানে আমরা হচ্ছে ওপর থেকে সস দিতে ভুলে গেছিলাম, কিন্তু আমরা চানাচুর দিয়েছিলাম, মানে সস ছিলও না, ওই কারণে চানাচুর দিয়েছিলাম। আমি জানি না বিগত কয়েকদিন ধরে তোমাদের কোনো সমস্যা হচ্ছে কিনা, কিন্তু আমার না বহুতভাবে সমস্যা হচ্ছে। আমি প্রতিদিন যতটা সময় পাই তার মধ্যে থেকে চেষ্টা করি আমি সেটাকে ভিডিও করে, ইভেন সেটাকে এক রাতের মধ্যে এডিট করে সেটাকে পোস্ট করে। হ্যাঁ, আমি জানি প্রত্যেকেই সেটা করে, কিন্তু তাদের অনেক বিভিন্ন কাজ থাকে। এবার তারাও একটু কষ্ট করে স্ট্রাগল করে ভিডিওটা বানায়, কিন্তু যখন ভিডিওটা দেখি যে ভিউজ তখন নেই বললেই চলে, 3-4টে ভিউজ কি 7-8টা ভিউজ, এর জন্য ভিডিও বানিয়ে কী লাভ? আর যারা সবাই রয়েছো তারা কেন যে ভিডিওটা দেখছো না আমি বুঝতে পারছি না। আমার কি কোথাও কমতি রয়েছে সেটাও তোমরা আমাকে কমেন্টে জানাতে পারো। আমি প্রথম দিনই বলেছি যে আমার কিন্তু ওরকম বিষয় কোনো বিষয় না, কারণ শেখার কোনো বয়স হয় না। তো যাই হোক, মানে আমি তোমাদের কি বলছি বলে তোমরা কি মনে করছো আমি জানি না। তো এবার দেখো দেখতেই পাচ্ছ চানাচুরগুলো দিয়ে দিচ্ছি ওপর থেকে, যেটাতে একটু সুন্দর লাগবে খেতে। তো আমি চানাচুরটা দিয়েছিলাম বলে একটু নুনটা কমটা যে বোঝা যাচ্ছিলো না, কিন্তু পরে যাদেরকে দিয়েছি সবাইকে একটু নুনটা উপরে ছুটিয়েই দিয়েছিলাম। তো এবার হচ্ছে সবাই মিলে আমরা একটা ভূতের সিনেমা দেখতে বসেছিলাম, সেটা হচ্ছে নিকষ ছায়া, যেটা তোমরা হইচইতে পেয়ে যাবে। তোমরা যারা একটু অ্যাডভেঞ্চার লাভার বা একটু ভূতের সিনেমা দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু এই সিনেমাটা দেখতে পারো, আমি সাজেস্ট করছি। এবার যারা ধরো খুব ভয় পাও তারা দেখো না একটু, কারণ তাদের আবার বাথরুমে যেতে রাতে প্রবলেম হবে বা অন্ধকারে শুতে সমস্যা হবে, তো দেখতে পারো, বেশ ভালো হরর মুভি। তো আজকের ভিডিওটা এতটুকুই। হ্যাঁ, তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধু হয়ে গেলে অবশ্যই আমার মানে পরিবারে ঘুরে যেও, সদস্য হয়ে থেকো, ভিডিও দেখো অবশ্যই।